হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। সেদিন ভূতনাথ দর্শনে গিয়ে মা গঙ্গাকে আমি খুব ভালো করে দর্শন করলাম। তো মা গঙ্গা বললে আমার একটা কথা মনে পড়ে যায়। আমি অনেক ছোটোবেলায়, মানে যেটুকু মনে পড়ে, 7-8-এ পড়াকালীন বাবা মার সঙ্গে একবার হরিদ্বার গিয়েছিলাম। তো হরিদ্বার আমাকে প্রচুর পরিমাণে একটা ছুঁয়ে গিয়েছিল বলতে পারো। তো হরিদ্বারের গঙ্গা কিন্তু এত মানে স্মুথ না, মানে এত শান্ত না। এখানে যেমন মানে কলকাতার গঙ্গার ক্ষেত্রে মেনলি হচ্ছে যখন জোয়ার আসে তখনই স্পিডটা থাকে, কিন্তু হরিদ্বারের গঙ্গায় কিন্তু স্পিড অনেক বেশি, মানে অনেক পরিমাণে টান থাকে। তো সেই জন্য হরিদ্বারের গঙ্গার ক্ষেত্রে মানে চেন দিয়ে বাঁধা থাকে, ওর বাইরে কিন্তু জেনারেলি স্নান করতে দেওয়া হয় না। যারা নতুনভাবে স্নান করবে তাদের ওখান থেকেই স্নান করতে হয়। তো অনেকবার আবার হরিদ্বার যাওয়ার পরিকল্পনা করেছি, কিন্তু কখনো যেয়ে উঠতে পারিনি। তো সেই দিন এই স্মৃতিটা আমার মনে পড়ে গেছিলো। তো তোমরা কে কে হরিদ্বার গিয়েছো বা গঙ্গায় স্নান করেছো সে সম্পর্কে যদি একটু শেয়ার করো তাহলে খুব ভালো হয়। আর এরকম ভালো ভালো video পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো, এইভাবে ভালোবাসা দিও, সঙ্গে থেকো। টাটা।